বোর্ডে দুটো ধারার অঙ্ক লেখা আছে। প্রথমটা হচ্ছে 81 27, মাঝখানের পদটা নাই, মাঝখানের পদটা কত হবে সেটা জানতে চেয়েছে। তারপরটা হচ্ছে 3 এবং তারপরটা 1। এই ধারাটা একটু ক্রিটিক্যাল, আমরা যদি খেয়াল করি তাহলে দেখব যে এই 3টা হচ্ছে 3-এর গুণিতক, মানে 3-এর পাওয়ার 1, এটা হচ্ছে 3-এর পাওয়ার 3, এটা হচ্ছে 3-এর পাওয়ার 4। তো সেই হিসাবে আমরা যদি হিসাব করি তাহলে 3-এর পাওয়ার 4, 3-এর পাওয়ার 3, 3-এর পাওয়ার 2, অর্থাৎ এটা 9 হওয়ার কথা। কিন্তু এই পদটার সাথে কিন্তু এটা মেলে না, এই পদটার পর তাহলে এইটা 3-এর পরে 1 কেন হয়? কোনো কিছুর পাওয়ার যখন 0 হয় তখন তার পরিবর্তে 1 লেখা যায়। তো সেই হিসেবে আমরা এটাকে লিখতে পারি 3-এর পাওয়ার 0। তো এখন মিলে গেল 3-এর পাওয়ার 4, 3, 2, 1, 0, অর্থাৎ এখানে 3-এর পাওয়ার 2 9 হবে। 2 নম্বর অঙ্কটাতে আমরা দেখি যে 52 ছিল, 52 থেকে আস্তে আস্তে কমে শেষে 34 হচ্ছে। তো 34-এর আগের পদটা হচ্ছে 39, তার মানে 39 থেকে 5 বিয়োগ করলে হচ্ছে 34। এখন 52 থেকে আবার 39-এর পার্থক্য হচ্ছে 13, তার মানে 5 5 করে পার্থক্য না, পার্থক্য একটু ভেরিয়েশন হচ্ছে। তো 13কে আমরা যদি ভাঙি 6 সাথে 13, তার মানে 39-এর থেকে 6, 39-এর সাথে 6 যোগ করলে পাওয়া যাবে 45, এটা যদি 45 হয়, 45-এর সাথে 7 যোগ করলে পাওয়া যাবে 52, তার মানে ধারাটা হচ্ছে 52, এখানে হবে 45, এখানে 39, এখানে 34। তার মানে প্রত্যেক ক্ষেত্রে একটা নির্দিষ্ট সংখ্যা করে প্রথমে কমেছে 7, তারপরে 6, তারপরে 5, এভাবে করে ধারাটা যাচ্ছে। এভাবেই কিন্তু আমরা অঙ্কগুলো সমাধান করতে পারি।